আল্লাহ নবী কোথাও বলেন নাই যে আমার নাম শুনে চুমু খাইও না, নিষেধ করছেন। আপনাদের কক্সবাজার এটা আছে কিনা? আমার বাড়ি সিলেট, সিলেটের দেখছেন নি? আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ দেখেন নাই? না দেখলে নাই। চট্টগ্রামে দেখবেন অনেক জায়গায় আছে নামাজের আগে, আজানের আগে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ আছে না নাই? এখন আপনি বলবেন কে রে আজানের আগে দুরূদ পড়স কে? আল্লাহ নবী কি কোথাও নিষেধ করছেন পড়া যাবে না? দুরূদ তো সওয়াবের কাজ, পড়তে নিষেধ আছে কোথায়? প্রশ্নটা তো যৌক্তিক, তো নিষেধ নাই তাহলে করতে পারবো না কেন? এখানে এলো মূল পয়েন্টটা বুঝেন। তখন আমি পাল্টা জবাব দিলাম, আচ্ছা নিষেধ না থাকলে করা যায়। তা আমি বললাম আজ থেকে আমি জোহরের নামাজ পড়ব 12 রাকাত। না পড়তে পারবেন না। আমি পড়তে পারবো না, নিষেধ আছে কোথায় দেখান তো। আজ থেকে আসরের নামাজ পড়বো 20 রাকাত। না পড়তে পারবো না, পড়তে পারবো না, নিষেধ আছে কোথায় দেখান তো। কোথাও তো নিষেধ নাই। এখানে বুঝেন, যদি আপনি কোনো ইবাদত করতে চান, ইবাদত করতে হলে আগে দেখতে হবে নবী এবং সাহাবাত থেকে প্রমাণিত কি না, খায়রুল কুরুন এটার উজুদ আছে কি না। যদি খায়রুল কুরুন এটার উজুদ থাকে ওইটা করা যাবে। হ্যাঁ, ইবাদতের ক্ষেত্রে নুসুসের আলোকে, কর্মের আলোকে কোনোটা হবে ফরজ, কোনোটা হবে ওয়াজিব, কোনোটা হবে মুস্তাহাব, কোনোটা হবে সুন্নত, সবগুলোই প্রমাণিত হতে হবে। যদি উজুদ অস্তিত্ব না থাকে, ওই অস্তিত্ব না থাকাই দলিল হইল এটা বেদাত। অস্তিত্ব না থাকাই দলিল হইল এটার বিদাত। কিন্তু যখন ইবাদত না, যেমন দেখেন আমি একটু আগে টমেটো দিয়ে টক, আমরা টমেটো খাই না? কথা কয় না, টমেটো খাই না? আল্লাহ নবী ইসলাম জীবনে টমেটো খাইছেন না? এমনকি টমেটো খাওয়া বেদাত। বাঙালিরা আমরা আলু খাই, এখন আল্লাহ নবী ইসলাম জীবনে আলু খান নাই, এটা কি বেদাত? আমরা চট্টগ্রাম আর সিলেট, আমার বাড়ি সিলেট, আসলাম কক্সবাজার চট্টগ্রাম, আমরা খাই আতপ চাল। আর ঢাকায় আমি থাকি, ঢাকায় খাই সিদ্ধ চাল। আল্লাহ নবী ইসলাম জীবনে আতপ চাল খাইছেন? এখন কি ফতোয়া দিবেন যে আতপ চাল খাওয়া বেদাত? হ্যাঁ না। একটা হলো ইবাদত, আরেকটা ইবাদত না। যেমন চাল খাওয়া ইবাদত না, আতপ চাল খাওয়া ইবাদত, টমেটো খাওয়া ইবাদত, বাঙালি মূলা খায়, মূলা খাওয়া ইবাদত, এটা খাবার। আপনি যখন মাতউমাতের খাবারের ক্ষেত্রে আসবেন, লেনদেনের ক্ষেত্রে আসবেন, তখন ইসলামী শরিয়ার মূলনীতি হলো আসলুস শাইআল ইবাহা। যেমন আপনি আলু খাইতে পারেন, এখন কেউ যদি বলে আলু খাবেন, আলু খাওয়ার কথা তো কোরআন হাদিসে নাই, আলু খাওয়ার কথা থাকা লাগবে না। আলু খাওয়া হারাম এটা যদি থাকে তাহলে হারাম হবে, যদি হারামের নস না থাকে ওইটাই খাওয়া হালাল।
এখন আপনি কোনো জিনিস খাবারের ক্ষেত্রে কোনো খাবার হারাম বলতে হলে দেখাতে হবে নস আছে কিনা। যদি হারামের নস না থাকে ওইটা হালাল। পোশাকের ক্ষেত্রে ওই পোশাক পরা হারাম, নস দেখাতে হবে। যদি নস দেখাতে না পারেন ওই পোশাক পরা হালাল। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ওই ব্যবসা হারাম, হারাম দেখাতে হলে নস লাগবে, নস যদি না থাকে ওইটাই হালাল। ব্যবসার ক্ষেত্রে, খাবারের ক্ষেত্রে, মুআমালাতের ক্ষেত্রে, মুআশারাতের ক্ষেত্রে আসরুশ শাই আল ইবাহা, সব করতে পারবেন, সব খেতে পারবেন, সব পোশাক পরতে পারবেন, সব ব্যবসা করতে পারবেন, শুধু ওইটা করতে পারবেন না যেটা আল্লাহ এবং তার নবী করতে, আল্লাহ ইসলাম অথবা আল্লাহ কোরআনে করতে নিষেধ করেছেন, বাকি সব করতে পারবেন। কিন্তু এর বিপরীত হলো ইবাদত। ইবাদতের প্রশ্ন যখন আসবেন, আসলুল ইবাদতি আত-তাওকীফ, আপনি কোনো ইবাদত করতে পারবেন না, শুধু ওই ইবাদত করতে পারবেন যে ইবাদত নবী এবং সাহাবা একরাম এবং খায়রুল কুরুনে প্রমাণিত। ইসলামের প্রথম তিন স্বর্ণযুগে যদি এটার অস্তিত্ব না থাকে, ওই না থাকাটাই এটা বেদাত হওয়ার জন্য যথেষ্ট।